নয় খড়দা বিধানসভা নির্বাচনে বিটি রোডে খড়দা থানার উল্টোদিকে আদর্শ পল্লী মোড়ে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। আর এই সভায় সভাপতিত্ব করেন কল্যাণ মুখার্জি। প্রধান বক্তা ছিলেন সৃজন ভট্টাচার্য এবং প্রার্থী দেবজ্যোতি দাস। একই সাথে খড়দা কল্যাণনগরের তন্ময় ভট্টাচার্য সিপিএমের উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য এবং প্রাক্তন উত্তর দমদমের বিধায়ক সূর্য সেন নগরে পুজো মণ্ডপে শতরূপ ঘোষ এবং দেবজ্যোতি দাস, পানিহাটি অংশ কদমতলা বাজার মোড়ে তন্ময় ভট্টাচার্য ও সুজন ভট্টাচার্য, পাতুলিয়া বাজারে শতরূপ ঘোষ, দেবজ্যোতি দাস ছাড়াও নন্দনকানন মোড়ে শতরূপ ঘোষ বক্তব্য রাখেন। আর এই রবিবাসরীয় দুপুরবেলা সারা ভারত গণতন্ত্র মহিলা সমিতির পক্ষ থেকে খড়দা বিধানসভা নির্বাচনে দেবজ্যোতি দাসের সমর্থনে বিলকান্দা অঞ্চলে প্রচার কর্মসূচি পালন করে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
বড় পঞ্চায়েত, পুরসভা, কাউন্সিলর, এমএলএ, এমপি অনেকদিন ধরে আপনাদের সাথে আছে। এই কদিন আগের বৃষ্টিতে খড়দায় যে জল জমল, কোথায় ছিলেন? আপনাদের কি নিকাশি ব্যবস্থা কি বানিয়েছে? আপনাদের যে লোকগুলোকে বাড়ি বানাতে গেলে টাকা দিতে হচ্ছিল, যে লোকগুলো মাধ্যমে মানুষের হাতে জাল ফ্যাক্টরি ঢুকিয়ে দিচ্ছে। তো গত ছ মাসে আপনার রিপোর্ট কার্ড আপনাকে কি বলছে? আপনি বাড়তি কোনটা করতে পেরেছেন যার ফলে ছ মাস পরে আরেক আমাদের লোকেদের কাছে অনেক সময় কানে কানে গিয়ে বলে এলো, আগে রাম পরে বাম, বললো আমাদেরকে ভোট দাও, আমরা দাঁড়াবো তৃণমূল। সাধারণ মানুষের অনেকেই ভাবলেন যে হ্যাঁ ঠিক, ওদের সাথে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, মন্ত্রী আছে, সান্ত্রী আছে, বিজেপির চারানার নেতা সেও দুটো চারটে ওই সব ছেড়ে দিলাম, অতীতের সব ছেড়ে দিলাম। এই বিজেপিকে সিরিয়াসলি নেবেন, এই বিজেপি সিরিয়াসলি নেওয়ার মতো জায়গায় নিজেদেরকে রেখেছে। ছমাস আগে যে কথাগুলো বলেছিল, যে হুড়ুম দারুণ করেছিল, মানুষকে উস্কেছিল, খেপিয়েছিল, শুভদা এসে গিয়েছে, কমরেড দেবজ্যোতি দাস বামফ্রন্ট সমর্থিত সিপিআইএম প্রার্থী, ও বলবে। আমি যে কথা বলছিলাম, দলটা তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। যে লোকগুলো লাইন করেছিল বিজেপি সরকারে আসবে ভেবে, যে লোকগুলো বিজেপিতে গিয়েছিল সব এখন বলছে, উল্টে পুরোনো বিজেপিরা শুদ্ধ, সব এখন তৃণমূলকে রাত্রিবেলা ফোন করে বলছে ভাই আমাকে তো দিবেন। এই বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকানো সম্ভব। আর এদের রাজনৈতিক এজেন্ডা, আমি কালকে শান্তিপুরে ওখানে উপনির্বাচন হচ্ছে, সিপিআইএম এর প্রার্থী আছেন, তার প্রচারে গিয়েছিলাম। ঘটনাচক্রে কালকে বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গ বিধানসভার বিজেপির নেতা, কদিন আগে তৃণমূল ছিলেন, আবার কদিন পরে কি হবেন জানি না, বলতে পারবো না। তিনি ওখানে বক্তৃতা দিতে গেছিলেন, আমি মন দিয়ে শুনছিলাম বিজেপি কি বলছে। গোটা বক্তৃতা বাংলাদেশের হিন্দু, পাকিস্তানের হিন্দু, আমেরিকার হিন্দু, ইংল্যান্ডের হিন্দু, চাঁদের হিন্দু, মঙ্গল গ্রহের হিন্দু, এই করে গেল। ভারতবর্ষের হিন্দুদের কথা একবারও বলবো না। গোটা বক্তৃতাটা জুড়ে কোথাও আরে বাংলাদেশে কি হচ্ছে ওটা তো আমরা সবাই জানি, অপরাধ হচ্ছে। মুজিবুর রহমানরা মুক্তিযুদ্ধের মতাদর্শে তৈরি বাংলাদেশ, সেই বাংলাদেশের উল্টো দিকে দাঁড়িয়ে বাংলাদেশের মৌলবাদী শক্তি যারা ইসলামের নাম করে মানুষ খুন করতে যায়, যারা জামাত, রাজাকার, বিএনপি, খালেদা জিয়ার দল, এই সব এখন একজোট হয়ে ওদের একটা ছেলেকে দিয়ে পূজার মণ্ডপে কোরআন রাখিয়ে তারপরে হিন্দুদের ঘর বাড়ি পোড়াচ্ছে। গোটা পৃথিবী জুড়ে সবাই আমরা নিন্দা করেছি, প্রত্যেকে, কেউ খুশি নয় ওই ঘটনায়। আমরা যারা ওপার বাংলা থেকে এসেছি, আমাদের প্রাণ বাড়তি কেঁদেছে, কেউ ওই ঘটনা শুনে খুশি নয়। একমাত্র খুশি হয়েছে কে?
নির্বাচনে আপনি বামপন্থীদের উপর ভরসা রাখতে পারেননি। আপনি নো ভোট টু বিজেপির দ্বারা প্রভাবিত হয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট দিয়েছেন। যারা তৃণমূল কংগ্রেসকে পছন্দ করেন না, তৃণমূল কংগ্রেসের সরকারটাকে তাড়াতে তারা বিজেপিকে ভোট দিয়েছেন। খড়দা কেন্দ্রে বিজেপি দ্বিতীয় হয়েছে, তৃণমূল কংগ্রেস জিতেছে। কিন্তু এই নির্বাচনে আপনি বুঝতে পারছেন যে বিজেপি পশ্চিমবঙ্গে অবস্থা কি। তৃণমূল কংগ্রেসের বিকল্প বিজেপি হতে পারবে না। পশ্চিমবঙ্গের সংস্কৃতির পরিপন্থী বিজেপি। নইলে কোথাও পৃথিবীর যে কোনো প্রান্তে রক্ত দেখে যন্ত্রণা পাওয়ার বদলে বিজেপির নেতাদের দর্শন তাদের ভোটে জিততে সেই রক্ত সুবিধা করবে। মানবিকতা বর্জিত একটা রাজনৈতিক শক্তি। এই নির্বাচনে দাঁড়িয়ে আপনি তাদের বিরুদ্ধে কণ্ঠস্বরকে বিধানসভায় পৌঁছে দিতে পারেননি। আমার শেষ কথা, মমতা ব্যানার্জির এই সরকারের প্রকল্পের কথা, মমতা ব্যানার্জির কথা, মমতা ব্যানার্জির গুণগান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জির যোগ্য উত্তরসূরি কিনা এই তর্ক করবার জন্য, এই কথা বলবার জন্য বিধানসভায় দুশো তেরো জন বিধায়ক আছে। নরেন্দ্র মোদীর গুণগান গাওয়ার জন্য, কেন্দ্রীয় সরকারের প্রকল্পের কথা বলবার জন্য, প্রত্যেকদিন বাংলার আকাশে বাতাসে সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়ানোর জন্য ছিয়াত্তর জন বিজেপির বিধায়ক আছে আমাদের রাজ্য বিধানসভায়।
কিন্তু মানুষের কথা বলবার জন্য, কেন্দ্রীয় সরকারি রাজ্য সরকারি শূন্য পদগুলোতে ভরাট, ছেলে মেয়েদের চাকরি পাওয়ার কথা বলবার জন্য, আমাদের রাজ্যে কৃষকদের রক্ষা করবার কথা বলবার জন্য, আমাদের রাজ্যের সাধারণ মানুষের দুবেলা দুমুঠো ভাত জোটানোর কথা বলবার জন্য, স্কুল কলেজগুলো করবার কথা বলবার জন্য, করোনা চিকিৎসার যে পরিষেবা তাকে আরো খানিকটা বেটার করবার জন্য আমাদের রাজ্য বিধানসভার মধ্যে খুব যন্ত্রণার সাথে বলতে হয়, এই দুশো উননব্বই জনের মধ্যে একজনও নেই। আমরা তাই আপনাদের কাছে প্রত্যাশা রাখি।
নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, আমি অরূপ চক্রবর্তী। দেখে নিন আজকের বিশেষ প্রতিবেদন।